নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব উইন্টার স্পেশাল ইভিনিং স্ন্যাক্স। সন্ধেবেলায় শীতকালীন সবজি দিয়ে মুচমুচে খাস্তা pakora recipe. এই পকোড়াটা খেতে যেমন সুস্বাদু হয়, বানানো তো সহজই আর ভীষণ হেলদিও হয়। বাচ্চা থেকে বড় সবাই এই পকোড়াটা কিন্তু খেতে পারেন। তো এই pakora recipe টা দেখার জন্য শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যারা নতুন সদস্য তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থাকতে। তো একটা pakora আমি ভেঙে দেখালাম ভেতরটা, সবজি কি কি দেওয়া রয়েছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করি। এখানে আমি যে কটা সবজি নিয়েছি সেগুলো হলো ফুলকপি, আলু আর পেঁয়াজকলি। এই তিন রকম সবজি দিয়ে আমি পকোড়াটা বানাবো। নানান রকম সবজি দেওয়া যেতেই পারে, কিন্তু এই কটা সবজি দিয়ে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজকলি আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ফুলকপিটাকেও ছোট করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে যেগুলো লাগবে খুবই সামান্য উপকরণ, দুটো পেঁয়াজ বড় সাইজের কুচিয়ে নিয়েছি, এখানে আট থেকে নটা মতো রসুন কুচিয়ে নিয়েছি, সবই কুচিয়ে নিতে হবে। আর এখানে দশ বারোটা মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনাদের যা যে যেরকম ঝাল খান সেই অনুপাতে দেবেন। তো এই কয়েকটা উপকরণ দিয়েই সুন্দর pakora recipe টা হবে। একটা বাটির মধ্যে আমি বেসন নিয়ে নিচ্ছি। প্রথমেই বেসনটা আমি আন্দাজ মতোই নিয়েছি, পরে লাগলে আবার অ্যাড করাও যেতে পারে। তার সঙ্গে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বেসনের থেকে একটু কম দিতে হবে, কিন্তু বেশি পরিমাণে একটু দিতে হবে যাতে খাস্তা ব্যাপারটা আসে। আপনারা খাবার সোডা অ্যাড করতে পারেন, আমি এখানে দিইনি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছুই কিন্তু আন্দাজ মতোই দিতে হবে। এরপর দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা আর ভাজা জিরে গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে এর ফ্লেভারটা আসবে না। এবার দিলাম কালো জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সবগুলো একসাথে দিয়ে খুব ভালো করে বেসনের সঙ্গে মাখিয়ে নেব। প্রথমেই জল দিয়ে দেবো না, প্রথমে শুকনো বেসনের সাথে এই উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে বেসনটা ডেলা না পাকিয়ে যায়। একদম ঝুরঝুরে করে পেঁয়াজের সঙ্গে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশড করে নেব শুকনো অবস্থায়। এরপরে সবজিগুলো অ্যাড করে দেবো। প্রথমে হাত দিয়ে ভালো করে বেসনটাকে মাখিয়ে নিয়ে পেঁয়াজের সঙ্গে, তারপরে সবজিগুলো বেসনের সঙ্গে দিয়ে শুকনো অবস্থাতেই ভালো করে মাখিয়ে নেবো, যাতে সমস্ত বেসনটা সবজির গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তো আমি একটু বাটিটা ধরে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে বেসনটা খুব ভালো করে সব সবজির সঙ্গে লেগে যায়। এবারে আমি আস্তে আস্তে জল অ্যাড করব।
প্রথমেই একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না, এটা একটু ঘন ব্যাটার হবে, খুব বেশি জল জল হবে না। যেহেতু আলু, পেঁয়াজ, পেঁয়াজ কলি রয়েছে, এগুলো থেকে জল ছাড়বে, সেহেতু জলটা একটু অল্প অল্প করে দিতে হবে। যদি মনে হয় যে জলটা বেশি হয়ে গেছে তাহলে পরে আবার একটু বেসন অ্যাড করে দেওয়া যেতে পারে। আমি দিয়েছিলাম, কারণ যে সবজিগুলো আছে সেই সবজিগুলো থেকে একটু জল বেরোয়, আলু থেকে তো জল ছাড়েই। খুব ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। ব্যাটারটা আমার একটু পাতলা লাগছিল বলে একটু শুকনো করার জন্য অল্প একটু বেসন আবার একটু অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখতে হবে। ব্যাটারটা যতটা ভালো করে স্মুথ করে মাখবেন, বড়া ভাজাটাও কিন্তু ততটাই সুন্দর হবে। মাখার উপর ডিপেন্ড করছে কতটা মুচমুচে আর ফুলবে। তো আমার মাখানো একদম রেডি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটাকে গরম করতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে গ্যাসটাকে একদম সিমে করে দিয়ে তারপর বড়াগুলো ছাড়বো। হাই ফ্লেমে দিয়ে যদি বড়াগুলো ছাড়েন তাহলে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। একদম লোতে করে দিয়ে তারপরে বড়াগুলো ছাড়বেন। বড়াগুলো সব দেওয়া হয়ে গেলে তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন। তো যেহেতু অনেকটা তেল তাই জন্য অনেক অনেকগুলো করে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে খুন্তি দিয়ে বড়াগুলোকে উল্টে দেবো এক পিঠটা হয়ে গেলে। এটা চা কফি সঙ্গে সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে ভীষণ ভালো যায়, খুব ভালো লাগে খেতে। এটা গরম গরম খুব বাড়িতে কেউ এলেও দিতে পারেন, ভীষণ সুন্দর খেতে হয়। বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সেক্ষেত্রে যদি আপনারা শ্যালো ফ্রাই করে দিতে পারেন, তেলটা একটু তেলের পরিমাণটা একটু কম দিয়ে, তাহলে ভালোই হয়। এটা খেতে চমৎকার লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বড়ার রেসিপি আরও অনেক আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। শীতকালে ফুল চিংড়ি বা অনেকে কাদা চিংড়ি বলেন, সেই চিংড়ির বড়ার রেসিপিও রয়েছে আমার চ্যানেলে, আমি সেইগুলোর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, আপনারা দেখে নেবেন। তো একটা একটা কোড আমার ভাজা হয়ে গেছে, আর একবার দিয়ে দিচ্ছি, বাকি যে ব্যাটারটা রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। এগুলো গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, তবে এটা আমি সন্ধেবেলায় চায়ের সঙ্গে খাবার জন্যই বানিয়েছিলাম, সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছিল। খুব ভালো হয় এই পেঁয়াজকলি আলুর বড়াটা।
তো এই বড়াগুলো ভাজা হয়ে গেল আমার একদম কমপ্লিট বড়া ভাজা। একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে মাঝখানে সস দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। ভীষণ ভালো লাগে এই বড়াটা খেতে। যদি এই বড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো আশা করব একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না, কেমন লেগেছে জানাবেন আর শেয়ার করে দেবেন। আর ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন যাতে যা যা রেসিপি আমি আপলোড করব সেগুলো আপনারা দেখতে পান। আর অবশ্যই বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে রেসিপি আপলোড করলে সেই নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীকালে আবার দেখা হবে।